নমস্কার, আমি সব্যসাচী মল্লিক। আজকের একটা গুরুত্বপূর্ণ তোমাদের জন্য আপডেট নিয়ে চলে এসেছি। সেটা হলো, তোমরা প্রত্যেকেই জানো কি না জানি না, সারা কলকাতা বলতে গেলে অল ওভার ইন্ডিয়ায় চলছে সরকারের পক্ষ থেকে ইন্স্যুরেন্স কারো একটা programme.
Nine eight zero seven five seven six wait seven five seven
তা আমি এই প্রোগ্রামের একটা পার্ট। আমি তোমাদের বলতে পারি, দেখো ভাই, ভাই বলেই বললাম, ভাই হোক বোন হলো হোক, দেখো এখন কিন্তু করোনা আসছে।
nine eight zero seven five seven six
আর আর একটা জিনিস বলে দিচ্ছি, প্রত্যেকটা মানুষের যে লাইফ ইন্স্যুরেন্স থাকুক বা না থাকুক, প্রত্যেকটা মানুষের কিন্তু একটা মাস্ট, যদি দেখেন একটা মেডিক্লেম থাকা দরকার।
eight eight.
তার কারণ আমি প্রথমেও বলেছি, আবারও বলছি, এখন কোভিড সিচুয়েশান বলতে গেলে আবার ফিরে আসছে। কোভিড কিন্তু আমাদের দেখিয়ে দিয়েছে যে কীভাবে মানে আমরা নিঃস্ব হয়ে যেতে পারি। আজকে যদি আমাদের যদি একটা কোনো রকম মেডিক্লেম না থাকে, যদি ভগবান না করুক কিছু একটা বাড়িতে বিপদ ঘটে গেল, সেই সময় সবার প্রথম আমরা কোথায় হাত দিই? সবার প্রথম আমরা যদি বাড়ি থাকে প্রপার্টির পেপারস, নাহলে আমাদের মিসেসের যে জুয়েলারি, সেই দিকে আমাদের হাত বাড়াতে হয়। তাহলে সেটাই আমি বলতে চাইছি যে শুধুমাত্র পলিসি বা মেডিক্লেম করলে শুধু তুমি নিজে বা নিজের ফ্যামিলি বা বা নিজের পরিবারকে তুমি সিকিওর করছো না, তুমি তোমার যেসব অ্যাসেটগুলো আছে তাদেরকেও সিকিওর করছো। Because তুমি আছো, তারাও আছে, আর তুমি আছো তারা নেই, তাহলে কি তাদের কোনো ভ্যালুস আছে? এটা এমন কিছু ব্যাপার নয়, জাস্ট একটা ছোট্ট স্মল আপনি প্রিমিয়ামের মাধ্যমে দশ লাখ টাকা পর্যন্ত কভারেজ পেয়ে যাচ্ছেন। তা এই জিনিসটার উপর ভাবুন। এবার যদি আপনাদের কোনো সময় মনে হয়েছে যে এই প্রোগ্রামের একটা অংশ আপনারা হতে চান, তাহলে আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই হোয়াটসঅ্যাপ লিঙ্কে আপনারা নিজেদেরকে মানে অ্যাড করুন। তাহলে আমি টাইম টু টাইম এই যে কী কী হেলথের মেডিক্লেমের ওপর কী কী পলিসি আছে সেগুলো আমি দেখাতে পারি। এবার আমি এই সূত্রে বলে রাখা ভালো, আমি অনেক দেখবেন মেডিক্লেম মেডিক্লেম দেয় বা মেডিক্লেমের মেডিকেলের ওপর তারা আছে, অনেক কোম্পানি পেয়ে যাবেন। এবার আমি তাদের মধ্যে একটা বিশেষ কোম্পানিকে সাজেস্ট করবো, সেটা হলো NivaBupa। তার কারণ আপনারা দেখবেন যে NivaBupa এমন একটা কোম্পানি যেখানে সবচেয়ে বেশি মানুষ এই কোম্পানির ফেসিলিটি নিয়ে থাকে এবং সবচেয়ে বেশি মানুষ এইখান থেকে উপকৃত হয়। এবার বাঙালি, তোমরা তো বাঙালি, আর এটা বাঙালিদের জন্যই ভিডিওটা হচ্ছে, শুধু বলবো বাঙালিদের উদ্দেশ্যেই বল, এবং বাঙালি বলে নয়, পুরো পশ্চিমবঙ্গবাসী তথা ভারতীয়রা প্রত্যেকে, যারা যারা পৃথিবীর যে প্রান্ত থেকে এই ভিডিওটা দেখছো, প্রত্যেকে আমার এই হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হও এবং তোমাদের কি কি করণীয় আমি সেটা তোমাদের গাইড করে নেব। মোদ্দা কথা হলো, যদি তোমার কাছে যদি একটা পলিসি না থাকে, এই করোনা সিচুয়েশান যেভাবে যদি আবার আগের মতন চারা দিয়ে ওঠে, তখন তুমি তোমার নিজের ফ্যামিলিকে প্রোটেক্ট করতে পারবে তো? প্রশ্নটা আমি তোমাদের করলাম না, তোমাদেরকে বলে দিলাম, নিজেরা নিজেদের মনকে আগে প্রশ্ন করো, তারপর অন্য কারোর কাছকে কাছে গিয়ে এই প্রশ্নের উত্তরটা নিও। আগে প্রশ্নটা নিজের মনকে করো, ভাবো, একটা কিন্তু পলিসি নেওয়া দরকার, এটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি।